এটা তো সাদা তেলে ভাজা করে নিয়েছি, আর কড়াইতে আগে তেল দিয়েছিলাম, এলাচ, তেজপাতা আর দারচিনি ফোড়ন দিয়েছিলাম।
হ্যাঁ, আদা দাওনি?
না, এর মধ্যে আদা দেবো না। তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এটা একটু হালকা লাল লাল ভাজা হবে।
আচ্ছা আচ্ছা।
তার মধ্যে এই নারকেলের দুধ করেছি, দুধের মধ্যে হলুদ, লবণ আর ওই যে আদা কাঁচা লঙ্কা, এই যে শিলপাটায় রেখেছি, এই আদা কাঁচা লঙ্কাটা বেটে ওই দুধের মধ্যে, এই দুধের মধ্যে মিশিয়ে দেবো।
হুম।
এই যখন এইটা লাল লাল ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো ওই দুধটা। তারপরে টকবক করে যখন ফুটে যাবে তখন এই চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে নামিয়ে দেবো।
আচ্ছা, অনেকে তো কাঁচা দুধ টুধও দেয়।
ফুটাবো না, না কাঁচা দুধ দিলে ওটা অন্যরকম হয়ে যাবে, ওটা মালাইকারি হবে না আর কি। আমার এবার যার যেটা পছন্দ করতেই পারে, কিন্তু আমার ভালো লাগে না। আমার নারকেলের দুধ দিয়ে আমি করি, আর আর কোনো মশলা নেই।
এই যে নারকেলের দুধটা একদম পিওর ঘন নারকেলের দুধ,
হ্যাঁ একদম। হ্যাঁ, নারকেল ফাটিয়ে ওটা কুড়িয়ে নিয়ে গরম জল দিয়ে মিশিয়ে চটকে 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 আমি এই দুধটাকে বের করে নিয়েছি।
গরম জলে দিয়ে।
হ্যাঁ, ব্যাস, এটাই হচ্ছে ফর্মুলা। এবার হবে।
আদা কাঁচা লঙ্কা এগুলো বাটা হচ্ছে।
হুম
মশলা বাটাটা নারকেলের দুধে গেল।
হুম হুম। তা দিয়ে দিলাম
নারকেলের দুধ আর মশলার মিশ্রণটা। আহ,
জল দিলাম এর মধ্যে।
এবার এটা ভাপে ভাপে হবে।
হুম।
এবারে চিংড়িগুলোকে ছাড়বে।
হুম, ছেড়ে দেবো। মিষ্টি গন্ধ ছেড়েছে কি সুন্দর।
হ্যাঁ, এবারে ভাপাতে দেবে।
হ্যাঁ।
আহ।